থাকবে, ঈদের স্পেশাল অফার থাকবে, মাত্র 50 টাকা সিল্কের শাড়ি নিয়ে আপনি ঈদের ব্যবসা করুন।
50 টাকায় মাত্র।
মাত্র 50 টাকায় ফুল গ্যারান্টেড থাকবে, আপনি 10 থেকে 15টা কালার কম্বিনেশন পেয়ে যাবেন উইথ ব্লাউজ পিস। দাম পড়বে মাত্র 50 টাকা। ঠিক না, আপনি অন ভিডিও চালিয়ে দেখে নিয়ে যাবেন মাত্র 50
একদম দাম বেড়ে যাবে না তো কাস্টমার আসলে?
পিওর বেনারসির ওপর চলে আসবে, অল বডি কিন্তু এরকম আসবে, এটা আঁচলের ডিজাইন দিয়ে আসবে।
টাকা থেকে। লাস্ট আর একটা আইডি দেখিয়ে দিচ্ছি, এই ধরনের 4 পিসের কিন্তু প্রত্যেকটার কিন্তু কালার সেট হিসাবে আপনি পেয়ে যাবেন মাত্র 115 টাকায়। 115 টাকা ব্র্যান্ডেড কোয়ালিটির ছাপা পেয়ে যাবেন। 5 পিসের ক্যাটালগ সেট হবে, 5 টাকা 5 রকমের কালার মিট পেয়ে যাবেন। যে কোনো আইটেম আপনি একটু বেশি পরিমাণে নেবেন, যা দাম বলছি এই দামে আপনারা হোলসেল রেটে বিক্রি করতে পারবেন। এই দেখুন, এই ধরনের প্রিন্টেড ছাপা শাড়ি পেয়ে যাবেন মাত্র 175 টাকায়। প্রত্যেকটা গ্যারান্টেড আইটেম 100% কটন, আর প্রত্যেকটা থাকবে 5.5 মিটার, ঠিক আছে। নেক্সট আইটেম চলে আসবে আপনার বন্দনার উপর। এ দেখুন, এটা থাকছে আপনার বন্দনা রাজাবাবু, চ্যালেঞ্জিং প্রাইস দেবো মাত্র 195 টাকায়, ঠিক আছে। মাত্র 195 টাকায় বন্দনা রাজাবাবু চলে আসছে। নেক্সট আইটেম থাকবে মাত্র 65 টাকায়, আপনি মাত্র 65 টাকায় প্রিন্টেড শাড়ি পেয়ে যাবেন।
65 টাকায় শাড়ি,
দেখুন, মাত্র 65 টাকায় অল ওভার এরকম ডবল সাইজের প্রিন্ট করা থাকবে, ঠিক আছে, মাত্র 65 টাকায়।
পুরোপুরি ঈদ স্পেশাল রয়েছে কিন্তু।
টোটালটাই আজকে ঈদের ধামাকাদার অফার দিয়ে আজকে ভিডিও করা হচ্ছে। দেখুন, পমপম জামদানি পেয়ে যাবেন আপনি মাত্র 90 টাকায়, মাত্র 90 টাকায় পমপম জামদানি পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম চলুন দেখে নেবো কালেকশন গুলো আজকে। নমস্কার।
নমস্কার,
একদম আমার নতুন একটা ভিডিও চলে এসেছে আজকে। সব কি রয়েছে আপনাদের?
একদম আমাদের সবসময় হচ্ছে গিরিধারী শাড়ি প্যালেস।
একদম কোথায় আসতে হবে?
আর আমাদের, হ্যাঁ, আমাদের অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর 60 প্লট মোড়। স্ক্রিনে ফোন নম্বর আছে, যে কোনো সময় আসতে পারবেন। সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের সব ওপেনিং থাকে, প্রত্যেকদিন খোলা।
একদম তো মোটামুটি আছে কালেকশন আমরা কত থেকে দেখবো? স্টার্টিং প্রাইস কি রয়েছে আপনার?
আমাদের স্টার্টিং প্রাইস থাকে মাত্র 50 টাকা থেকে, একদম।
50 টাকাতে শাড়ি রয়েছে আপনার,
তো নেক্সট কালেকশন চলে আসছে আপনার বন্দনা সুলতানের উপর ব্র্যান্ডেড আইটেম, চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। এর দাম পড়ছে হচ্ছে মাত্র 199 টাকা। 199 টাকা যখন আপনি মিনিমাম 40 পিস নিয়ে নেবেন, যা দাম আমি বলছি এই দামে আপনারা হোলসেলে বিক্রি করতে পারবেন। যে কোনো আইটেম আপনি একটু বেশি পরিমাণে নেবেন, আপনি কিন্তু অনেকটা ডিসকাউন্টের উপর চলে আসবে। নেক্সট চলে আসছে আপনার রমেশের বেবি ডল, এর দাম প্রাইস পড়বে আপনার মাত্র 195 টাকা, ঠিক আছে। আর প্রত্যেকটা আইটেমের কিন্তু আপনি 15 থেকে 16 রকম ভ্যারাইটি ডিজাইন কালার অপশন পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখুন, এটা থাকবে আপনার মিনুর ওপর, মিনু হাওড়া ব্রিজ। মিনু হাওড়া ব্রিজের দাম পড়বে আপনার মাত্র 229 টাকা, ঠিক আছে। 40 পিস নেবেন, এই দামের উপর আপনি আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন। নেক্সট আইটেম চলে আসছে আপনার মালার উপর। এরকম এটা থাকবে আপনার মালা রাজভোগ। মালা রাজভোগের দাম পড়বে আপনার মাত্র 204 টাকা। 204 টাকার মধ্যে চলে আসবে।
204 টাকা মাত্র।
40 পিস নেবেন, এই দামের উপর কিন্তু আপনি আরো ডিসকাউন্টের উপর চলে আসবে, ঠিক আছে। নেক্সট আইটেম দেখিয়ে দিচ্ছি আমাদের ব্র্যান্ডেড নাইটি। দেখুন, নাইটির স্টার্টিং প্রাইস দেবো আমরা মাত্র 65 টাকা থেকে, ঠিক আছে। স্টার্টিং প্রাইস থাকছে আপনার মাত্র 65 টাকা, 65 টাকা, 95 টাকা, 115 টাকা, 135 টাকা। কোয়ালিটির ওপর দাম ডিপেন্ড করবে, ঠিক আছে। আর প্রত্যেকটা আইটেমের কিন্তু এই ধরনের আপনি 4টে কালার অপশন পেয়ে যাবেন, ঠিক আছে।
অ্যাভেলেবল রয়েছে
প্রত্যেকটা আইটেমের 4টে করে কালার অপশন পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট এই আইটেমটা দেখুন, এই আইটেমটা চলে আসছে আপনার মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা, পিওর কটনের উপর চলে আসবে, ঠিক আছে।
95 টাকা মাত্র।
ফ্রি সাইজ 58 ইঞ্চি, 6 ইঞ্চি, 60 ইঞ্চি আপনার লেন্থ দেওয়া থাকবে। প্রত্যেকটা আইটেমেরই কিন্তু এই ধরনের 4টে কালার অপশন আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। নাইটি আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, নাইটি আমাদের প্রচুর ভ্যারাইটি আছে, এক ভিডিওতে সব দেখানো যায় না, এর জন্য জাস্ট কয়েকটা আইটেম দেখিয়ে দিচ্ছি। পিওর মোমবাটিকের নাইটি, ঠিক আছে। এর প্রাইস পড়বে আপনার মাত্র 135 টাকা। এই দেখুন, 135 টাকা।
ঠিক আছে, আমাদের শপে আপনি ছাপা শাড়ি থেকে শুরু করে সিল্ক, জামদানি, তাঁত, হ্যান্ডলুম থেকে শুরু করে নাইটি, কুর্তি, সায়া, ব্লাউজ, বাচ্চাদের, বড়দের এভরিথিং সব রকমের আইটেম কিন্তু আপনি আমাদের এক ছাদের তলায় পেয়ে যাবেন।
কি কি পাওয়া যায় সব আপনাদের একটু বলে দিলে ভালো হয়।
সামনে ঈদ আসছে, ঈদ স্পেশালে কিন্তু আপনি একদম সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
রেডিমেড সবকিছু অ্যাভেলেবেল এখানে।
ঈদ স্পেশালে লুঙ্গি দেখুন, লাইট কালার হোয়াইট বেসের উপর একটা দেখিয়ে দিচ্ছি, এই ধরনের নাইটি থেকে শুরু করে আপনি সব ধরনের পেয়ে যাবেন, ঠিক আছে। জাসওয়াল ব্র্যান্ড থেকে শুরু করে ডিসিএম থেকে শুরু করে এভরিথিং আইটেম, কোম্পানির ব্র্যান্ডেড আইটেমে যত আছে সব কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। এবং লাস্ট আরেকটা নাইটি দেখিয়ে দিচ্ছি, এই ধরনের 4 পিসের কিন্তু প্রত্যেকটার কিন্তু কালার সেট হিসাবে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট আইটেম থাকবে আপনার বাটিকের ওপরে। দেখুন পিওর বাটিকের ছাপা শাড়ি স্টার্টিং প্রাইস চলে আসছে আপনার মাত্র 205 টাকা, ঠিক আছে। 205 টাকায় কিন্তু আপনি ছাপা শাড়ি পেয়ে যাবেন। তো নেক্সট আইটেম চলে আসছে আপনার পিওর মোমবাটিকের ওপর। মোমবাটিকের আইটেমটা চলে আসছে আপনার মাত্র 230 টাকা।
230।
230 টাকায় পিওর মোমবাটিক চলে আসবে। মোমবাটিক আরেকটা দেখিয়ে দেবো, এটা হ্যান্ড প্রিন্টেড তুলি হ্যান্ড বাটিকের ওপর চলে আসবে। এটা দাম পড়বে হচ্ছে মাত্র 320 টাকা, ঠিক আছে। মাত্র 320 টাকা আপনি এই হ্যান্ড বাটিকটা পেয়ে যাবেন।
কাস্টমারদের জন্য সুবিধা কি কি রাখছেন আপনারা?
দেখুন আপনি অনলাইনে যারা আসতে পারছেন না তাদের ক্ষেত্রে বলবো আপনি অনলাইনে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। আপনি আমাদের কাছ থেকে প্রচুর আইটেম নিয়ে যাচ্ছেন, বাই চান্স আপনার 2-5 পিস বিক্রি হচ্ছে না, আপনি এক্সচেঞ্জ করে কিন্তু অন্য প্রোডাক্টও নিতে পারবেন, এক্সচেঞ্জের সুবিধা রয়েছে, ঠিক আছে।
এখানে সুবিধা কিন্তু রয়েছে এখানে।
এ দেখুন আরেকটা বাটিকের উপর দেখিয়ে তুলি বাটিক, এর দাম পড়বে হচ্ছে মাত্র 320 টাকা, 320 টাকার মধ্যে চলে আসবে।
320 টাকা,
নেক্সট আইটেম মুগলি বেগমের উপর দেখিয়ে দেবো, মুগলি বেগমের দাম পড়বে মাত্র 230 টাকা, 230 টাকার উপর চলে আসছে, ঠিক আছে।
230 টাকা,
নেক্সট আরেকটা গিফট আইটেমের মধ্যে দেখিয়ে দেবো, মিনুর ওপর থাকবে। এটা হচ্ছে আপনার মিনু বক্স প্যাকিং এর উপর, দাম পড়ছে মাত্র 265 টাকা, 265 টাকা।
265 টাকা।
বক্স আইটেম মানে কিন্তু গিফট আইটেম, ঠিক আছে। আপনি যে কোনো জায়গায় গিফট করতে পারবেন এই ধরনের। নেক্সট আইটেম চলে আসছে আপনার বন্দনার উপর। বন্দনার এই আইটেমটা সেম প্রাইসের উপর চলে আসবে, এর দাম পড়ছে আপনার মাত্র 265 টাকা। এবং ছাপার আমাদের আরো প্রচুর হিউজ কালেকশন আছে আমাদের কাছে, আপনি 200 থেকে 250 রকম ভ্যারাইটি কোম্পানির ছাপা পেয়ে যাবেন।
সামনে একটা বিয়ের মরশুম রয়েছে, বিয়ের জন্য কিছু স্পেশাল কিছু রয়েছে?
বিয়ের অফার দিচ্ছি, বিয়ের অফার আমাদের থাকবে 570 টাকায় আপনি বিয়ের বেনারসি পেয়ে যাবেন।
মাত্র 570 টাকা,
রিসেপশন থেকে শুরু করে সব জায়গায় পরার জন্য এক্সক্লুসিভ সিল্কের কালেকশন আছে, ঠিক আছে। আমি আপনাকে সিল্ক দেখিয়ে দেবো। সিল্কের আমাদের স্টার্টিং প্রাইস দেবো মাত্র 200 টাকা থেকে, মাত্র 200 টাকা থেকে সিল্কের নর্মাল স্টার্টিং প্রাইস চলে আসছে, ঠিক আছে।
200 টাকা থেকে
এরকম চলে আসছে আপনার মাত্র 200 টাকায়, ঠিক আছে। ড্রেসটা একবার দেখবেন, এ দেখুন এরকম।
দারুণ রয়েছে কিন্তু,
আর বিভিন্ন রকমের প্রিন্ট থেকে শুরু করে সব ধরনের আইটেম কিন্তু আপনি পেয়ে যাবেন এটার মধ্যে।
মাত্র 200 টাকা থেকে রয়েছে কিন্তু,
মাত্র 200 টাকা থেকে এই ধরনের এক্সক্লুসিভ কালেকশন আমাদের স্টার্টিং প্রাইস চলে আসবে। নেক্সট চলে আসছে আপনার বেনারসি বুটার উপর মাত্র 245 টাকা। এরকম মাত্র 245 টাকা কিন্তু আপনি বেনারসি বুটা পেয়ে যাবেন। আর এই আইটেমটার আপনি 6টা কালার অপশন পেয়ে যাবেন এই ধরনের, ঠিক আছে। এরকম বান্ডিল বান্ডিল থাকবে, যে কোনো আইটেমের আপনি বান্ডিল নেবেন, যা দাম বলছি এই দামের উপর কিন্তু আপনি আরো ডিসকাউন্টের উপর পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম দারুণ রয়েছে কিন্তু এগুলো।
নেক্সট আইটেম চলে আসছে আপনার, যেটা আমি প্রথমে বললাম যে বিয়ের বেনারসি আমাদের স্টার্টিং প্রাইস দেবো মাত্র 570 টাকা। এরকম মাত্র 570 টাকায় কিন্তু আপনি বিয়ের বেনারসি পেয়ে যাবেন। এরকম এটা আসছে আপনার আঁচলের ডিজাইনটা, আর অল বডি কিন্তু আপনি এরকম ডিজাইনের উপর চলে আসছে। এর দাম পড়বে হচ্ছে মাত্র আপনার 570 টাকা। নেক্সট আইটেম দেখিয়ে দিচ্ছি, এরকম মিনে করা বেনারসি সিল্কের উপর থাকবে এটা। এটার দাম পড়ছে আপনার মাত্র 450 টাকা। এই দেখুন অনলি 450-র মধ্যে চলে আসবে।
450 অনলি।
অল বডি কিন্তু এরকম আপনি মিনে করার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন আঁচলের ডিজাইনটা এরকম যাবে, আর গোটা বডিতে কিন্তু আপনার ছোট বুটিকের উপর মিনের ডিজাইন করা থাকবে, ঠিক আছে। নেক্সট আইটেম চলে আসছে একটা এক্সক্লুসিভ কালেকশন।
শপে আসলে কত টাকা কিনতে হবে মিনিমাম? কোনো পারচেসিং অ্যামাউন্ট কোনো থাকবে?
দেখুন না, আমাদের শপে আসলে কোনো পারচেসিং অ্যামাউন্ট নেই, যারা অনলাইনে নেবে সেক্ষেত্রে কিন্তু মিনিমাম 5000 আপনাকে অর্ডার করতে হবে। নেক্সট আরেকটা এক্সক্লুসিভ কালেকশন, এটা আসছে আপনার ক্যাটালগের ওপর। এ দেখুন ডিপ চকলেট কালারের ওপর খুব সুন্দর একটা কালেকশন। এ দেখুন এরকম চলে আসবে আপনার, এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শন, অল বডি কিন্তু এরকম কাজের মধ্যে দিয়ে আসবে, ঠিক আছে। এই ধরনের আর প্রত্যেকটা আইটেমেরই কিন্তু আপনি 10 থেকে 15টা ভ্যারাইটি আইটেমের কিন্তু কালার পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন নেক্সট চলে আসবে একটা ডিমান্ডেবল আইটেম, এটা হচ্ছে আপনার জাল কাতানের ওপর। ক্যাটালগে যেরকম দেখছেন ডিটো কিন্তু এরকম আসবে, ঠিক আছে। এরকম প্রত্যেকটা খুব সুন্দর সুন্দর কালেকশন দেখুন উইথ মিনে করার উপর চলে আসবে এগুলো, ঠিক আছে।
চলে আসবে
এগুলো আপনার 650 থেকে 700 টাকার মধ্যে চলে আসবে। মার্কেটে আপনি এর থেকে কম দামে জাল কাতান পাবেন, বাট সেটার আর কোয়ালিটি এটার কোয়ালিটির মধ্যে অনেক ডিফারেন্ট থাকবে, ঠিক আছে। নেক্সট আইটেম দেখুন সেম জিনিসেরই আরেকটা কালার কম্বিনেশন, ঠিক আছে। নেক্সট এবার কিছু আমি বক্সের ওপর গিফট আইটেম দেখিয়ে দেবো। দেখুন এই ধরনের কালেকশন, দেখুন এটার দাম পড়ছে ওটা মাত্র 1250 টাকা।
1250 টাকা চলে এসছে।
মার্কেটে আপনি রিটেল কোনো কাউন্টারে কিনতে যাবেন এই ধরনের প্রোডাক্ট আপনার 1800 থেকে 1900 টাকা নর্মালি কিন্তু রিটেল প্রাইসের দাম চলে আসবে। আর বক্সের যে আইটেমগুলো দেখাচ্ছি প্রত্যেকটা আইটেমেরই কিন্তু আপনি 6টা করে কালার অপশন পেয়ে যাবেন। যে কোনো বক্স আপনি 10 পিসের উপর নেবেন, যা দাম বলছি দামের উপর কিন্তু আপনি 5 থেকে 7% উপর আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন নেক্সট আইটেম চলে আসছে এই ধরনের কালেকশন, এটাও আপনার মিনে করার উপর চলে আসবে। এটার দাম পড়ছে হচ্ছে আপনার মাত্র 950 টাকা। দেখুন মিনে করা খুব সুন্দর একটা কালেকশন, এটা দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 950 টাকার মধ্যে চলে আসবে। অল বডি কিন্তু এরকম মিনে করার মধ্যে চলে আসবে। আর এটা হচ্ছে কিন্তু আপনার আঁচলের লুকটা, ঠিক আছে।
দারুণ রয়েছে কিন্তু,
আর প্রত্যেকটা আইটেমেরই কিন্তু আপনি উইথ ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন, ঠিক আছে। আবারও বলে দিচ্ছি আমাদের যে অফারটা চলছে এই অফারে কিন্তু আপনি মিনিমাম যে কোনো আইটেম আপনি 10 পিস করে নিয়ে নেবেন, যা দাম বলবো এই দামের ওপর কিন্তু আপনি আরো 5 থেকে 7% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ডিসকাউন্ট চলে আসবে।
হ্যাঁ একদম ঠিক আছে। নেক্সট আইটেম দেখুন, এরকম হোল আপনার ইয়েলো কালারের ওপর মিনে করা থাকবে, খুব সুন্দর একটা কালেকশন, সেম প্রাইসের উপর চলে আসবে মাত্র 950 টাকা, মাত্র 950 টাকায় চলে আসবে।
950 টাকা,
আঁচলের লুকটা একবার জাস্ট দেখবেন, জাস্ট ওয়াও, ঠিক আছে। আর প্রত্যেকটাই কিন্তু এক্সক্লুসিভ কালেকশন। আর আরো ডিটেলসে যদি আপনারা জানতে চাইছেন তাহলে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে জাস্ট একটা ফোন করুন, ঠিক আছে। নেক্সট আইটেম চলে আসছে আরেকটা বক্স প্যাকিং এর উপর, এটা চলে আসবে আপনার সি গ্রিন কালারের উপর চলে আসবে। দেখুন এরকম চলে আসছে, এটার দাম পড়বে আপনার 1080 টাকা। এ দেখুন এরকম, হ্যাঁ বক্স ডিজাইনের উপর করা আছে, আরো প্রচুর রকমের ডিজাইন আছে, এক ভিডিওতে সব কভার করা যায় না।
1080 টাকা চলে আসবে।
এর জন্যই বলবো যারা এসেছে তারা জানেন, আর যারা আসেননি তাদের ক্ষেত্রে বলছি ফার্স্ট টাইম আমাদের সব ভিজিট করুন। আসলেই যে নিতে হবে এরকম কোনো ব্যাপার না, আপনি 10টা দোকান দেখুন, আপনি দাম ভেরিফাই করুন, কোয়ালিটি ভেরিফাই করুন, তারপর আপনি আমাদের কাছে আসুন। যে কোনো জায়গার থেকে আমি যদি কমে না দিতে পারি, আপনি কেন এত দূর থেকে এসে আমাদের দোকান থেকেই নেবেন, এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ, ঠিক আছে। এরকম এটা চলে আসছে আপনার খুব সুন্দর একটা কালেকশন।
বিয়ে বাড়িতে বিয়ের দিনে পরার জন্য একদম খুব সুন্দর একটা কালেকশন, ঠিক আছে। এগুলো একদম এক্সক্লুসিভ কালেকশন। দেখুন পিওর বেনারসির ওপর চলে আসবে, অল বডি কিন্তু এরকম আসবে, এটা আঁচলের ডিজাইন দিয়ে আসবে, ঠিক আছে।
নেক্সট কালেকশন রিসেপশনে পরার জন্য আরেকটা ভ্যারাইটি আইটেম দেখিয়ে দেবো। দেখুন এটা ডিপ আপনার ম্যাজেন্ডা কালারের ওপর খুব সুন্দর একটা কালেকশন।
ওয়াও, দারুণ রয়েছে কিন্তু একদম।
এ দেখুন অল আপনার আঁচল এই ডিজাইনটা আসবে, ঠিক আছে? আর গোটা বডিতে কিন্তু আপনি এই ধরনের কালেকশন পেয়ে যাবেন, ডুয়েল টোনের ওপর চলে আসবে, ঠিক আছে?
একদম ডুয়াল টোন রয়েছে কিন্তু একদম সুন্দর রয়েছে একদম। হুম
আরও একটা এক্সক্লুসিভ কালেকশন দেখুন, ভিডিওতে সব দেখানো যায় না, তাও আমি তিনটে এই কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই কালেকশনটা একবার দেখুন, দেখা মাত্রই পছন্দ হবে। এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের গিরিধারী শাড়ি সেন্টারে আছে। তো এই জন্য কিন্তু আপনাকে একবার হলেও আসতে হবে আমাদের সেন্টারে, ঠিক আছে? অল বডি কিন্তু এরকম ডিজাইন, আরও প্রচুর কালেকশন আছে, এর থেকেও আমাদের কাছে দামি দামি প্রচুর বেনারসি আছে। তো নেক্সট দেখুন এখানে ব্লাউজের কালেকশন আপনি পেয়ে যাবেন। ব্লাউজ আমাদের স্টার্টিং প্রাইস দেবো কিন্তু মাত্র 30 টাকা থেকে, মাত্র 30 টাকাতে কিন্তু এই ধরনের এক্সক্লুসিভ ব্লাউজ কালেকশন নিয়ে আপনি কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবেন, ঠিক আছে? ব্লাউজের আরও প্রচুর রকমের আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। এবং বেনারসি এগুলো দেখি যে কালার কম্বিনেশনগুলো একবার দেখে নেবেন, বিভিন্ন রকমের ডিজাইন পেয়ে যাবেন। তাঁত আমাদের কাছে স্টার্টিং প্রাইস আছে কিন্তু মাত্র 150 টাকা থেকে, ঠিক আছে? মাত্র 150 টাকা থেকে কিন্তু আমাদের এখানে তাঁতের স্টার্টিং প্রাইস। এবং আমাদের এখানে কাঞ্জিবরম পেয়ে যাবেন মাত্র 600 টাকায়, পিওর কাঞ্জিবরম চলে আসছে আপনার মাত্র 600 টাকায়। মিনিমাম 10 পিস নেবেন, এই দামের ওপর কিন্তু আপনি আরও 5% আপনি 7% উপর ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম
নেক্সট আমাদের জামদানি স্টার্টিং প্রাইস দেবো মাত্র আর মাত্র 140 টাকা থেকে স্টার্টিং প্রাইস, মাত্র 140 টাকা থেকে কিন্তু আপনি জামদানি স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন, ঠিক আছে?
মাত্র 140 টাকা থেকে।
তারপরে দেখুন এই ধরনের জামদানি পেয়ে যাবেন আপনি, এ দেখুন মাত্র 200 টাকায়, অল বডি এরকম কাজের মধ্যে পেয়ে যাবেন মাত্র 200 টাকায়। আর এর কিন্তু আপনি প্রচুর huge colour option, design option কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? নেক্সট আইটেম চলে আসছে আপনার ইক্কত ঢাকাইয়ের ওপর। এ দেখুন এই ধরনের ইক্কত ঢাকাই আপনি দেখুন গায়ে হলুদের জন্য একটা খুব সুন্দর কালেকশন, বিয়ের তত্ত্বে দেওয়ার জন্য জামদানি একদম বেস্ট, ঠিক আছে? এবং গায়ে হলুদের জন্য এই কালেকশনটা একদম বেস্ট হবে। ইক্কত ঢাকাইয়ের ওপর মাত্র 350 টাকাটা দাম পড়বে, ঠিক আছে? আর যখনই আপনি 10 পিস নিয়ে নেবেন এই দামের ওপর আপনি তো আরও ডিসকাউন্ট পেয়েই যাবেন, ঠিক আছে? নেক্সট কালেকশন দেখুন, আমাদের এখানে আপনি সব জামদানি স্টার্টিং প্রাইস দেবো আপনার মাত্র 160 টাকা। এ দেখুন মাত্র 160 টাকায় কিন্তু অল বডি কাজের মধ্যে সব জামদানি পেয়ে যাবেন।
হুম
দেখুন মাত্র 160 টাকা, ঠিক আছে?
দারুণ রয়েছে কিন্তু কালেকশনগুলো একদম।
আরও প্রচুর রকমের ইউনিক ডিজাইন, ইউনিক কালেকশন পেয়ে যাবেন। দেখুন এই ধরনের জামদানি আপনি পেয়ে যাবেন। এই জামদানিটা দেখিয়ে দিচ্ছি, এটার দাম পড়ছে হচ্ছে মাত্র আপনার 200 টাকা।
একদম
এ দেখুন এটার দাম পড়ছে হচ্ছে আপনার মাত্র 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এর 25 থেকে 27 রকমের ডিজাইন দিয়ে, 25 থেকে 27 রকমের কালার কম্বিনেশন দিয়ে আপনি আমাদের এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? আরও প্রচুর এখানে ইউনিক কালেকশন আছে।
একদম। জানতে হলে কোথায় আসতে হবে বলে দেবেন একবার।
জানতে হলে আপনাকে আসতে হবে শান্তিপুরে, শান্তিপুর গোবিন্দপুর শনিতলা 60 ফুট মোড়, গিরিধারী শাড়ি প্যালেস আমাদের শপ নেম। যারা আসতে পারবেন না ভিডিও কলের সুবিধা আছে, ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। আরও একবার বলে দিই, বিজনেস পারপাসে যারা নেবেন, বাই চান্স যদি কোনো প্রোডাক্ট আপনার বিক্রি হচ্ছে না, সেল হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে এক্সচেঞ্জের ফেসিলিটিটা আছে, ঠিক আছে?
একদম
একটা দোকানের সাথে যত রকম আইটেম প্রয়োজন এভরিথিং আইটেম পেয়ে যাবেন। বিয়ে বাড়িতে যা যা প্রয়োজন সব কিন্তু আপনি আমাদের এখানে একসাথে তোলায় গিরিধারী শাড়ি প্যালেসে পেয়ে যাবেন।
একদম।
তো আজকের পর্যন্ত ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে এক্সক্লুসিভ কালেকশন নিয়ে।
নমস্কার।
নমস্কার।